শরীরে আনচান গোঙানির শব্দ, তারপর সব শেষ। ডিনারের জন্য ডাকতে গিয়ে ভাই দেখেন বরফের মতো ঠান্ডা শরীর। চলে গেলেন বর্ষিয়ান শিল্পী অভিনেতা হরিদাস চট্টোপাধ্যায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 82 বছর। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টলিপাড়ার মিঠুদা চলে গেলেন। তার ভালো নাম হরিদাস চট্টোপাধ্যায়। ফিল্ম ইন্ডাস্ট্রিতে মূলত কাজ করেছিলেন সহকারী পরিচালক হিসাবে। বয়স বাড়তেই অভিনয় করতে শুরু করেন। অপর্ণা সেন থেকে শুরু করে কৌশিক গঙ্গোপাধ্যায় সবার ছবিতেই কাস্ট করা হয় হরিদাসকে। যেমন অপর্ণার গয়নার বাক্স, কৌশিকের জ্যেষ্ঠ পুত্র। 82 বছর বয়সে কলকাতার কালিকাপুরের এক হাউজিংয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হরিদাস। এই সময় অনলাইনকে জানালেন তার ভাই বঙ্কিম চট্টোপাধ্যায়। হরিদাসবাবু বিয়ে করেননি, তার ভাই বঙ্কিমও বিয়ে করেননি। ওপার বাংলায় জন্ম হরিদাস চট্টোপাধ্যায়ের। সাল 1943। বরিশালের ছেলে অবিভক্ত বাংলাদেশে অনেকগুলো বছর কাটানোর পর দেশভাগের সময়ে এপারে চলে আসে হরিদাস ও তাঁর পরিবার। বঙ্কিমের জন্ম এপারেই। দুজনের কেউই বিয়ে করেননি বলে দাদা ভাইতে জমে ওঠে সংসার। এখন দাদাকে হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছেন ভাই বঙ্কিম চট্টোপাধ্যায়। দিন কয়েক আগে পড়ে গিয়ে চোট পেয়েছিলেন হরিদাসবাবু, তবে তার শরীর তেমন খারাপ থাকতো না। বয়সজনিত কারণে ওই বয়সের বৃদ্ধদের যে যে শারীরিক সমস্যা থাকে তারও তাই ছিল। রক্তচাপ ওঠানামা করত। 30শে এপ্রিল বুধবার সন্ধ্যার দিকে শরীরে অস্বস্তি হতে শুরু করে তাঁর। ভাইকে বলেন তার শরীর আনচান করছে, ঘরের আলো নিভিয়ে দিতে বলেন। বিছানায় শুয়ে পড়েছিলেন তিনি। রাতের খাবার তৈরি করে দাদাকে ডাকতে যান ভাই বঙ্কিম। দেখেন কোনো সাড়া নেই, শরীর বরফের মতো ঠান্ডা। বলেন, গোঙানির আওয়াজ পেয়েছিলাম, বুঝিনি দাদার সময় ফুরিয়ে আসছে। শরীর খারাপ করছে বলায় দাদাকে অ্যান্টাসিড দিয়েছিলাম। কেওড়াতলা মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয় হরিদাসবাবুর। তার মৃত্যুতে শোকস্তব্ধ টলিপাড়া। পরিচালক অভিজিৎ গুহ দুঃখ প্রকাশ করে বলেছেন, বড্ড ভালো মানুষ ছিলেন। ইন্ডাস্ট্রির একটা গুরুত্বপূর্ণ সময়ের সৈনিক ছিলেন মিঠুদা। নানা কিছু দেখেছিলেন। তার আত্মার শান্তি কামনা করি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অন্যান্যরাও। টলিপাড়ার গিল্ডের তরফ থেকে শোকবার্তা পাঠানো হয়েছে বঙ্কিমবাবুর কাছে। তিনি সেই শোকবার্তা এই সময় অনলাইনের সঙ্গে শেয়ার করেছেন। তাতে লেখা, বর্ষিয়ান সদস্য, পরিচালক, অভিনেতা, প্রাক্তন সম্পাদক ও প্রাক্তন সভাপতি হরিদাস চট্টোপাধ্যায় ওরফে মিঠুদায়ের মৃত্যুতে আমরা গভীরভাবে ব্যথিত ও শোকাহত। আমরা ওনার আত্মার শান্তি কামনা করি। উনি যেখানেই থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে।